একবার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধ থেকে ফিরে আসছিলেন। যাত্রাপথে তিনি একটি উপত্যকায় পৌঁছালেন। সেখানে পৌঁছে আপনি সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, এটি কোন জায়গা? এই প্রশ্নের উত্তরে একজন সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, এই স্থানের নাম ওয়াদি আরজাক। এখানে একটি কুয়া আছে, কিন্তু কয়েক হাজার বছর ধরে কেউ এর কাছেও যায়নি। যখন কিছু জিন হযরত সুলাইমান আলাইহিসসালামের কাছ থেকে পালিয়ে যায়, তখন তারা এখানে এসে থাকতে শুরু করে। সেই সময় তারা শপথ করেছিল যে আর কখনো হযরত সুলাইমান আলাইহিসসালামের কথা শুনবে না এবং সর্বদা আল্লাহ ও তার রাসূলের অবাধ্য হতে থাকবে। সাহাবী বলতে লাগলেন, এখানেই হযরত সুলাইমান আলাইহিসসালামের সৈন্যবাহিনী এবং এই জিনেদের মধ্যে যুদ্ধ সংগঠিত হয়েছিল। সেই যুদ্ধে এই জিনেদের হাতে হযরত সুলাইমান আলাইহিসসালামের 10,000 সৈন্য নিহত হয়েছিল। আজও এই একই জিন সেই ভয়ঙ্কর কুয়া এবং তার চারপাশে বাস করে। যখনই কেউ সেখানে যায়, তারা তাকে নির্মমভাবে হত্যা করে। এই কথা শুনে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে এটাই সেই জায়গা যেখানে এই জিনেরা বাস করে, আর জিনরা অকারণে এখানকার মানুষকে হত্যা করে। যদি তাই হয়, তাহলে আমাদের এখানেই থামতে হবে এবং এর সমাধান খুঁজে বের করা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ আমরা জালিমদের ছাড় দিতে পারি না। আপনার নির্দেশে সকল সাহাবী সেখানেই থেকে গেলেন। তারপর আপনি বললেন, আমরা সবাই দীর্ঘযাত্রায় খুব তৃষ্ণার্ত এবং ক্লান্ত, কাছাকাছি আর কোনো কুয়াও নেই। তোমাদের মধ্যে কেউ গিয়ে সেই কুয়া থেকে পানি নিয়ে এসো। নবীর নির্দেশে কয়েকজন সাহাবী পানি আনতে কুয়ার দিকে এগিয়ে গেলেন, কিন্তু যখন তার কাছে পৌঁছালো, হঠাৎ কুয়ার ভেতর থেকে একটি ভয়ঙ্কর জিন বেরিয়ে এলো। তার চেহারা এতটাই ভয়ঙ্কর ছিল যে মনে হচ্ছিল যেন জ্বলন্ত আগুন। তাকে দেখে সাহাবা ইকরাম আর এগোতে সাহস করল না এবং ভয়ে পিছু হাঁটল। কিন্তু তাদের মধ্যে একজন সাহসী সাহাবী হযরত আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি পিছু পা হননি। তিনি পূর্ণ সাহস এবং দৃঢ় মনোবল নিয়ে এগিয়ে যেতে থাকেন। সে মনে মনে ভাবছিল, যদি আমার জীবনও চলে যায়, আমি অবশ্যই এই কুয়া থেকে পানি আনব, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পানি আনতে নির্দেশ দিয়েছেন। যাই হোক না কেন, আমি এই কুয়া থেকে পানি নিয়েই আসব। কিন্তু যখন সে কুয়ার কাছে পৌঁছালো, হঠাৎ একই ভয়ঙ্কর জিন বেরিয়ে এসে হযরত আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করে এবং তার মৃতদেহ সেই কুয়ার কাছেই ফেলে রাখা হয়। বাকি সাহাবীরা এই দৃশ্য দেখে গভীরভাবে দুঃখিত এবং ব্যথিত হয়েছিলেন। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে গিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমরা সেই কুয়া থেকে পানি আনতে গিয়েছিলাম, কিন্তু আমরা দেখলাম আগুনের আকারে এক ভয়ঙ্কর জিন বেরিয়ে এসে আপনার এক সাহাবী আবুল আসকে নির্মমভাবে হত্যা করল। হে আল্লাহর রাসূল, তার এই নিষ্ঠুর কাজের কারণে আমরা এগিয়ে যাওয়ার সাহস পাইনি এবং পানিও আনতে পারলাম না। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে এই জিনদের এত বড় স্পর্ধা যে সাহাবীকে হত্যা করার সাহস করে? তিনি সাহাবীদের আরেকটি দলকে কুয়ার দিকে পাঠানোর সিদ্ধান্ত নিলেন, কিন্তু ঠিক সেই মুহূর্তেই হযরত জিবরাইল আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে অবতীর্ণ হলেন। তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি সেখানে অন্য কোনো সাহাবীকে পাঠাবেন না, বরং hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু সাহাবী সহ পাঠিয়ে দিন। কারণ আপনি যদি সেখানে অন্য কাউকে পাঠান তাহলে এই জিন তাদেরকেও মেরে ফেলবে। শুধুমাত্র শেরে খোদা hazrat ali এই জিনদেরকে নিয়ন্ত্রণ করতে পারে। এই কথা শুনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, হে ali, এই উপত্যকা থেকে কিছু দূরে একটি কুয়া আছে, সেখানে কিছু অবাধ্য জিন লুকিয়ে আছে, যারা হযরত সুলাইমান আলাইহিসসালামের কাছ থেকে পালিয়ে এসেছিল। সেই জিন তোমার ভাই আবুল আসকে শহীদ করেছিল। তুমি সেখানে যাও এবং প্রথমে তাদের ইসলামের দিকে ডাকো। যদি তারা ইসলাম গ্রহণ করে এবং সঠিক পথে আসে তাহলে তাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই। যদি তারা ইসলাম গ্রহণ করতে অস্বীকৃতি জানায় তাহলে তাদের এই জায়গা ছেড়ে চলে যেতে বলো এবং মানুষের ক্ষতি করতে নিষেধ করো। কিন্তু যদি তারা এটিও প্রত্যাখ্যান করে তাহলে শেষ উপায় হবে তাদের সাথে লড়াই করা। আমি আশা করি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই যুদ্ধে সাফল্য দান করবেন। hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আদেশের অপেক্ষায় ছিলেন। তার সাথে কিছু সাহাবী সাথে নিয়ে সেই কূপের দিকে রওনা দিল যেখানে জিনেরা বাস করত। hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার সঙ্গীদের নিয়ে সেই কুয়ার কাছে পৌঁছালেন তখন হঠাৎ করে কুয়া থেকে বেরিয়ে এলো সেই ভয়ঙ্কর জিন। তাদের দেখে সে বলল, হে মানুষ, তোমরা কি এখনো আমার ভয়ঙ্কর চেহারা দেখে ভয় পাওনি? আমি ইতোমধ্যেই তোমার একজন সঙ্গীকে নির্মমভাবে হত্যা করেছি, আর এখন আবার তোমরা এখানে ফিরে এসেছ। এবার আমি তোমাকে আরও নৃশংসভাবে হত্যা করব এবং পৃথিবীর বুক থেকে মুছে ফেলব। এই কথা শুনে hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চস্বরে বললেন, হে আল্লাহর অবাধ্য জিন, শুনে নাও, আমি শেরে খোদা ali, সমগ্র বিশ্বজগতের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তোমার কাছে পাঠিয়েছেন, আর আমি সর্বপ্রথম তার আদেশে তোমার ইসলাম গ্রহণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। হযরত আলীর এই কথা শুনে জিন জোরে হেসে বলল, হে ali, তোমার ভাগ্য খারাপ, কিছুক্ষণের মধ্যেই তুমি এই পৃথিবী থেকে চিরতরে মুছে যাবে। আর তুমি যে ইসলামের কথা বলছো, আমরা হাজার বছর আগে তা প্রত্যাখ্যান করেছিলাম, আমরা কখনোই ইসলামে বিশ্বাস করব না। এই কথা শুনে hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমার দ্বিতীয় কথাটি শোনো, যদি তুমি ইসলাম গ্রহণ করতে না চাও তাহলে অন্তত এই জায়গা থেকে চলে যাও, বিনা কারণে মানুষকে হত্যা করো না, তাদের জীবন ধ্বংস করো না। কিন্তু জিন অহংকার বশত উত্তর দিল, হে ali, এই ধারণা ত্যাগ করো, আমরা কখনোই এই জায়গা ছেড়ে যাব না। এই কথা শুনে hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্জে উঠে বললেন, হে আল্লাহর অবাধ্য বান্দা, এখনই আমার সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হও। জিন গর্জে উঠে বলল, তুমি একজন দুর্বল মানুষ আর আমার সাথে যুদ্ধ করতে চাও? এসো দেখি তোমার কত শক্তি আছে। এই কথা বলে জিন রাগান্বিত হয়ে hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আক্রমণ করতে এগিয়ে আসে। কিন্তু ঠিক সেই মুহূর্তে আল্লাহর সিংহ hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তরবারি শক্ত করে ধরে রাখলেন। আর তারপর hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু জুলফিকার তরবারির এক আঘাতেই সে জিনের মাথা দুই টুকরো করে জাহান্নামের দরজায় পাঠিয়ে দিলেন। জিনটি মারা যাওয়ার সাথে সাথেই সেই একই কুয়ার ভেতর থেকে হাজার হাজার জিন বেরিয়ে আসতে শুরু করে। তারা ভয়ঙ্কর শব্দ করতে শুরু করলো। তাদের ভয়ঙ্কর চিৎকার আকাশ ও পৃথিবীকেও কাঁপিয়ে দিল।
এই দৃশ্য দেখে আল্লাহর সিংহ hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কুরআনের আয়াত তেলাওয়াত শুরু করলেন। আয়াতগুলো পড়ার সাথে সাথে জিনদের শরীরে আগুন জ্বলে ওঠে। তারা তখন কুয়ার পাশে দাঁড়াতে পারছিল না, ফলে তারা চিৎকার করতে করতে আবার কুয়ার ভিতরে চলে যায়। এরপর hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কুয়ার কাছে পৌঁছান, যাতে কুয়া থেকে পানি তুলতে পারে। তিনি একটি বালতি কুয়ার ভেতরে দিলেন, কিন্তু জিনেরা তৎক্ষণাৎ বালতিটি উপরে ছুঁড়ে ফেলে দিল এবং পানি উঠাতে দিল না। তারা বারবার চেষ্টা করল, কিন্তু প্রতিবারই বালতিটি উপরে ছুঁড়ে ফেলা হলো। যখন এটি বেশ কয়েকবার ঘটল, তখন hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত রাগান্বিত হয়ে পড়লেন। তিনি দড়ি থেকে বালতিটি বিচ্ছিন্ন করে দিলেন এবং দড়ির এক প্রান্ত তার কোমরে বেঁধে অন্য প্রান্তটি তার সঙ্গীদের হাতে দিয়ে তিনি বললেন, তোমরা সবাই এই দড়িটি শক্ত করে ধরে রাখো। এই বলে শেরে খোদা hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু কুয়ার ভেতরে ঢুকে গেলেন। তিনি কুয়ার ভেতরে দেখতে পেলেন অসংখ্য ভয়ঙ্কর জিন তার চারপাশ ঘিরে দাঁড়িয়ে আছে। হঠাৎ তারা সবাই মিলে তাকে আক্রমণ করল, কিন্তু শেরে খোদা hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত সকলের একে একে শিরশ্ছেদ করতে শুরু করে দিলেন এবং তাদেরকে জাহান্নামের আগুনে পাঠাতে শুরু করেন। বর্ণিত আছে যে সেদিন সে একাই 20,000 জিনকে হত্যা করেছিলেন। যখন বাকি জিনেরা দেখছিলেন যে তাদের সকল যোদ্ধা হত্যা করা হচ্ছে আর এখন তাদের পক্ষে শেরে খোদা hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সামনে দাঁড়ানো অসম্ভব, তখন তারা হাত জোড় করে প্রার্থনা করল, হে শেরে খোদা ali, আমাদের ক্ষমা করুন, আমরা ভুল করেছি। hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি তুমি আমার কথা আগেই মেনে নিতে তাহলে আমাকে এত লড়াই করতে হতো না এবং তোমার এত লোকও মারা যেত না। তোমার কাছে আমার একটাই অনুরোধ, কালেমা পাঠ করো, মুসলিম হও এবং নৃশংসভাবে মানুষ হত্যা বন্ধ করো। জিন বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপর তারা hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রতিশ্রুতি দিতে শুরু করলো, আজ থেকে আমরা মুসলিম হয়ে গেলাম, এখন থেকে আমরা মানুষ হত্যা করব না, আমরা আল্লাহ ও তার রাসূলের আদেশ মেনে চলব এবং কখনো তার অবাধ্য হব না। hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের নেতার দিকে তাকালো। তাদের নেতা বললেন, হুজুর, আমি তাদের সর্দার। hazrat ali জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? জিন বলল, আমার নাম কাউগান। hazrat ali বললেন, এখন থেকে তোমার নাম জাফর। জাফর, এখনো পর্যন্ত তুমি তোমার জাতিকে ভুল পথ দেখিয়েছ এবং আল্লাহর রাসূলের বিরোধিতা করতে শিখিয়েছ, কিন্তু এখন আমি তোমাকে দায়িত্ব দিচ্ছি, তুমি তাদেরকে সঠিক পথ দেখাও এবং সর্বদা আল্লাহ তার রাসূলের অনুগত্য করতে শেখাও। জিন বলল, হে hazrat ali, আমি আপনার সকল আদেশ পালন করব ইনশাআল্লাহ। আমি আর কখনো আমার সম্প্রদায়কে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে উস্কানি দেব না। এরপর hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু কুয়া থেকে পানি তুলে নিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং তাকে বললেন, আমি যুদ্ধ করেছি এবং অনেক জিনকে জাহান্নামে পাঠিয়েছি। এরপর তারা কালমা পাঠ করে মুসলিম হওয়ার এবং শান্তির পথ গ্রহণ করার প্রতিশ্রুতি দিয়েছে এবং তারা আর কোনো মানুষের ক্ষতি করবে না। এই ঘটনার পর hazrat muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই ঘটনাটি আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর সাহায্য সবসময় আমাদের সাথে থাকে। যদি আমরা তার পথ চলি এবং তার রাসূলের আদেশ অনুসরণ করি, তাহলে কোনো মুশকিল আমাদের থামাতে পারবে না। hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবীদের বীরত্বের কথা আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের সাহস এবং বিশ্বাস সবচেয়ে বড় বিপদকেও জয় করতে পারে। যদি আপনার এই ঘটনাটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আরও আকর্ষণীয় এবং আবেগঘন ইসলামিক ভিডিও মিস না হয়ে যায়।